একদিন কোনো একজন বিধায়ক তিনি বিধানসভাতে প্রশ্ন করেছিলেন মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে যে ফুরফুরা শরীফে কত কোটি টাকার উন্নয়ন এ পর্যন্ত হয়েছে যদি বলেন। মাননীয় মন্ত্রী বসে আছে, আমি কয়েক বছর আগের কথা বলছি। আজ আমরা লক্ষ্য করছি বাংলায় সংখ্যালঘু এলাকার উন্নয়ন। আজকে যারা বড় বড় কথা বলছে, আমাদের Furfura Sharif মোজাদ্দিদিয়া জামান দাদা হুজুর পীর কেবলা, আমাদের মাননীয় মন্ত্রী সাহেব বসে আছেন। আমি এখানে আমার বুজুর্গ ব্যক্তি যারা, আমরা ছোটবেলা থেকে দশ বছর থেকে ফুরফুরা শরীফে যাই। ফুরফুরা শরীফে দু হাজার আগে কি ডেভেলপমেন্ট ছিল, কত আলো ছিল, কত কবরস্থানের ডেভেলপমেন্ট, রাস্তার ডেভেলপমেন্ট, আলোর ডেভেলপমেন্ট কি ছিল, আজকের বর্তমানে কি আছে। একদিন কোনো একজন বিধায়ক তিনি বিধানসভাতে প্রশ্ন করেছিলেন মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে যে ফুরফুরা শরীফে কত কোটি টাকার উন্নয়ন এ পর্যন্ত হয়েছে যদি বলেন। মাননীয় মন্ত্রী বসে আছে, আমি কয়েক বছর আগের কথা বলছি, উনি সেদিন একটা বিষয় বলেছিলেন যে আটান্ন কোটি টাকার সেখানে ডেভেলপমেন্টটা আমরা করেছি, বাদ বাকিটা উনি নিশ্চিতভাবে বলবেন। আজকে তাই আগামী দিনে ফুরফুরা শরীফের যে ডেভেলপমেন্ট বলি, এখানে ঘুটিয়ারি শরীফের মাজারের ডেভেলপমেন্ট বলি, আজকে বিভিন্ন আমাদের ঈদগাহ থেকে শুরু করে বিভিন্ন রকম যে কবরস্থানের বাউন্ডারি আমরা জীবনে কখনো কোনোদিন দেখিনি, কোনো সরকার করেছে। আজ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের পাশে যেভাবে আছে, মানে সেটাকে ধ্বংস করে দেবার জন্য, মুসলমান সংখ্যালঘু সমাজকে বিপদে পরিচালিত করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছে।
কলকাতার মহানাগরিক শুধু মহানাগরিক নয়, বাংলার মন্ত্রিসভার অন্যতম সদস্য, আমাদের সকলের সুখ দুঃখের সাথী, আমরা সবসময় যাকে পাই, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মাননীয় Firhad Hakim মহাশয় সাহেব। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, এই সভাটা হবে কি হবে না এরকম একটা দোলাচারের মধ্যে ছিল, কিন্তু আমি বাকিবুল্লাহ সাহেব, আমাদের মিজানুর ভাই, খলিল ভাই থেকে শুরু করে যারা মূল উদ্যোক্তা যারা, তাদেরকে ধন্যবাদ জানাবো। মাননীয় মন্ত্রী সাহেবের সঙ্গে কথা বলে ইনস্টিটিউশনের পক্ষ থেকে আজকের এই সভাটা। আমি শুধু কয়েকটি কথা আপনাদেরকে বলতে চাই। আমি প্রথম যেটা বলতে চাই যে বিশেষ করে আমাদের ইমাম সাহেবরা, মুয়াজ্জিন সাহেবরা, বুজুর্গ ব্যক্তি যারা আছে, দু হাজার এগারো সালে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর এই বাংলায় বিশেষ করে আমাদের ইমাম সাহেবরা, আমাদের মুয়াজ্জিন সাহেবরা, তাদের যে সম্মান, সেই সম্মানটা কিন্তু আজকে আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন।
এখানে
যখন ইমামদের ভাতা, মুয়াজ্জিনদের ভাতা দেওয়ার কথা হলো, একটা অংশের রাজনৈতিক দল হাইকোর্টে সুপ্রিম কোর্টে চলে গিয়েছিল যে ইমাম মুয়াজ্জিনদের ভাতা বন্ধ করতে হবে, সরকারের অর্থ তছরূপ হচ্ছে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ছেড়ে কথা বলার পাত্র নয়। তিনি সরকারের পক্ষ থেকে যাতে ইমাম মুয়াজ্জিনদের ভাতা পাওয়া যায় তার জন্য তিনি হাইকোর্ট সুপ্রিম কোর্টে লড়াই করেছিলেন, এটা আমরা সকলে জানি। আর সেই সেই রায়টাও আমাদের মধ্যে হয়েছিল। দ্বিতীয় আমি আপনাকে বলি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর আজকে আমাদের ভাঙনের পাশেই হচ্ছে নিউ টাউন, সেখানে আজকে হজ টাওয়ার তৈরি হয়েছে। আমাদের যারা হজ করতে যান তাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সেখানে থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা হয়েছে। আজকে অনেকেই সমালোচনা করেন, আমি তাদের বলি আজকে আলিয়া ইউনিভার্সিটির শাখা আজকে নিউ টাউনে তৈরি হয়েছে, আজকে পাঁচ সাতটা ক্লিনিক তৈরি হয়েছে। আমরা গর্ববোধ করি যে আমরা একটা সময় দেখতাম আমাদের ইমাম সাহেবরা যারা মসজিদে ইমামতি করেন, যারা শীতের সময়, বর্ষার সময়, ভোর চারটের সময় যারা আজান দেন, যারা নামাজ পড়ান, তাদের নিজস্ব কোনো ভাতার কোনো ব্যবস্থা কোন সরকার করেনি।
এইরকম ভাবে দিতে হবে।
মাদ্রাসা কমিটি, মসজিদ কমিটি তারা সামান্য হয়তো দুশো একশো টাকা পাঁচশো টাকা দিয়ে তাদেরকে দিত, কিন্তু তারা করে তাদের ইমানটা এতই শক্ত ছিল, তারা এতই ধর্মের প্রতি তাদের ভালোবাসা ছিল, তারা এই পাঁচশো টাকা নিয়ে দুশো টাকা নিয়েও ইমামতি করতেন। আজ কিন্তু আমাদের সরকার অনেকটা সম্মান আজকে তাদের দিয়েছে। আমরা এখানে যারা আছেন আজকে আমি তাদের বলি যে আজকে আমরা যারা সংখ্যালঘু মুসলিম, আজকে আমরা যখন একটা কঠিন বিপদের মধ্যে, তখন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে আছে। আজকে আমরা যদি সারা ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখি, আজ উত্তরপ্রদেশে সেখানে সংখ্যালঘুদের গ্রামগুলোকে বুলডোজার দিয়ে সেখানে ভেঙে দেওয়া হচ্ছে। আমরা গত এক বছর দু বছর আগে একটা ভিডিও দেখেছিলাম, আপনারাও দেখেছিলেন, আমাদের পাশেই আমডাঙ্গা একটা বাস হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতে যাচ্ছিলেন। সন্ধ্যা হয়েছে, মাগরিবের নামাজ, রাস্তায় বাসটা দাঁড়িয়ে পড়লো। সেখানে তারা যখন নামাজ আদায় করছিলেন, চতুর্দিকে আরএসএস এর লোকেরা, বিজেপি লোকেরা ঘিরে ফেলেছে। তারপর তাদেরকে দিয়ে কান ধরে উঠবোস করা। আজকে সেটা সারা ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ এই ভিডিও ভাইরাল হয়েছিল, সেটা দেখেছিল। শুধু উঠবোস খাইয়ে বন্ধ হয়নি, তাদেরকে থানায় গিয়ে মুচলকা দিতে হয়েছিল। আজকে আমরা এখানে যারা সংখ্যালঘু মুসলিমরা আছে, আমার ইমাম সাহেব, মসজিদ সাহেব ভাই আছে, আমার মরণ সাহেব হুজুর আছে,
বাংলায় আজকে সংখ্যালঘু হওয়ার অপরাধে আজকের আমাদের রাস্তায় নামাজ পড়তে গেলে, রেড রোডে নামাজ পড়তে গেলে, কলকাতা রাস্তায় নামাজ পড়তে গেলে আমাদের সেখানে কান ধরে উঠবোস খেতে হয় না, আমাদের থানায় গিয়ে মুচলকা দিতে হয় না, যেটা আজকে ভারতবর্ষের অন্য বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে। আপনাকে ঠিক করতে হবে, আপনি সাম্প্রদায়িক শক্তির সঙ্গে থাকবেন না ধর্ম নিরপেক্ষ শক্তির সঙ্গে থাকবেন। আপনারা দেখেছেন আরেকটা ভিডিও ভাইরাল হয়েছিল, দিল্লির রাস্তায় জুম্মার নামাজ, সেই নামাজ যখন পড়ছে তখন এই ডবল ইঞ্জিনের সরকারের পুলিশ তাদেরকে, নামাজি যারা তাদেরকে পেটে লাথি দিয়ে বুকে লাথি দিয়ে তাদেরকে তুলে দিচ্ছে। এখানেই আমাদের প্রতিবাদ। আজ যখন ধর্ম নিরপেক্ষতাকে বজায় রাখার জন্য আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলার শান্তি, সম্প্রীতি, একতা, ঐক্য, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, পার্সি, জৈন, নেপালি, মারাঠি, বিহারি, পাঞ্জাবি, সাঁওতালি প্রত্যেকটি সম্প্রদায়ের মানুষকে যখন সংগঠিত করে এগোনোর চেষ্টা করছে।